আমাদের ছেলেরা ওই রাস্তার বেডি পছন্দ করো, হ্যাঁ, যে বিয়ার আগেই তোমার সারা গ্রাম দেখাই লাইছে শরীর, যৌবন, চেহারা, ওর কাছ থেকে তুমি আখলাক পাইবা কই, সুখ পাইবা কই, নিরাপত্তা পাবা কই, তোমার সন্তানের চরিত্র পাইবা কই? বিবাহের আগেই যে মেয়ে টিকটক করে, হারাম ছবি দেয়, কোন নাফরমানের সাথে যার হারাম সম্পর্ক, অবৈধ প্রেম ভালোবাসা, ওই নারী তোমার জীবনেও কোনোদিন সুখ দিতে পারবে না, আনন্দ দিতে পারবে না। কারণ সে তো আজীবন মোবাইলে যে পুরুষ দেখছে ওগুলা তো নায়ক, ওগুলা তো তুমি বেড়াইতে চাই তার একটু হ্যান্ডসাম দেখছে, এরপরে যখন তোমারে দেখবে বলে যে আমার এটা কিতা দিল অপদার্থ একটা। সাংঘাতিক কথা। ওই দিন এক মহিলা এক জঘন্য কথা বলছে একজনে, আমি শুনছি আমার বাসার পাশে, তুই তুই যেই বেড়া, বউ তো দূরে থাক তুই আড্ডিও পাইতি না, বউ তো দূরে থাক তুই আড্ডিও পাইতি না। বদ আখলাক ভালো করবে না তোমাদের। এ নারী দেখো, ছবি দেখো, মোবাইল দেখো, একদিন আফসুস করবে, খোদার কসম একদিন আফসুস করবা, কবরে না, কবরে না, এখানে দুনিয়াতে একদিন হতাশায় ভুগবা, একদিন নিজের উপরে নিজের আফসুস হবে, আফসুস হবে, মরে যেতে মন চাইবে যে আহা, এই জীবনের আর কোনো বাচ্চা থেকে কি লাভ। ঘরে যার অশান্তি, স্ত্রী যার দুই নম্বর, বউ যার ছয় নম্বর, বিবাহিত স্ত্রী যার পরকীয়ায় আসক্ত, তার ঘর তার জীবন জাহান্নামের টুকরা, তার জিন্দেগি জাহান্নামের টুকরা, জাহান্নামের টুকরা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। অতএব ভাইয়া, বাবাদেরকেও বলি, আপনারা আপনাদের ছেলে মেয়েদের দিকে নজর দেন, ওদেরকে ফেরান, ওদেরকে বুঝান। তোমরা ছেলেরাও বাপ অনেক সুন্দর পড়ছো তোমরা বাবা, তোমাদের উপরে আমি অনুরোধ করছি, একজন ছেলেও ভালো হোক, চরিত্রটা নষ্ট করো না, আখলাক নষ্ট করো না। আখেরাত তো বরবাদ হবেই বাপ, দুনিয়াও বরবাদ হবে। প্রতিদিন সারা দিন আমরা শুনি, এই যুবকদের কাহিনী শুনি মোবাইলে, এমনি ব্যক্তিগতভাবে। গুনাহ তারে কি ক্ষতি করছে তোমাদের কাছে তোর বলে না, তোমার সাথের ছেলেও হয়তো তোমারে বলে না।
তোমার সাথে চলে ফিরে খায়, হয়তো জানে না, কিন্তু নিজের শরীর স্বাস্থ্য যৌবন নষ্ট করে একদিন অপদার্থ ছাড়া, অচল ছাড়া আর কিছু হয় না। আল্লাহ তাআলা প্রত্যেকটা ছেলেকে হেফাজত করেন। যৌবন বয়সের ইবাদত আল্লাহর বড় দাম পছন্দ, কারণ পূর্ণাঙ্গ ইবাদত আল্লাহ তাআলা যৌবনকালের জন্যই বরাদ্দ করছেন। বৃদ্ধকালে মানুষের শত আগ্রহ হইলেও শারীরিক দুর্বলতার কারণে বয়স হয়ে গেলে ওই মানুষটা বহু আমল আর করতে পারে না। এবারে এখন বুঝছে সারা রাত তাহাজ্জুদ পড়লে ভালো হইতো, কিন্তু শরীরে তো কুলায়। উনি এখন বুঝছে এক লক্ষ বার আল্লাহরে ডাকলে তসবিহ পড়লে ভালো হইতো, কিন্তু ওনার শরীরে তো কুলায়। কিন্তু যৌবনকালে সম্ভব। যুবকের আবার রাত কি, যুবকের আবার দিন কি, চব্বিশ ঘন্টা যৌবনের বরাবর। একটা কিশোর যুবকের জন্য রাত দিন মূলত বরাবর। ও মন চাইলে সারা রাতও জেগে থাকতে পারে, ও মন চাইলে সারা রাতও ঘুমাইতে পারে। হোতা দিলে আর মনে করেন হ্যাঁ মন চাইলে উঠতাম না তো শুয়ে রইল, মন চাইলে ঘুমাইতাম না, সারা রাতও জেগে মেহনত করতে পারে। কারণ আল্লাহ তাআলা শরীরের মধ্যে তো কি দিছেন? শক্তি দিছেন। তা আল্লাহ তাআলা কি সারা রাত সেজদা দিতে বলছে? কথা বলেন না কেন? আল্লাহ তাআলা বলছে সারা দিন নামাজ পড়তে, আল্লাহ তাআলা বলছে সারা দিন কোরআন শরীফ পড়তে। দুনিয়া, ব্যবসা, বাজার, চাকরি, লেনদেন, পড়ালেখা এগুলো নিষেধ, ইসলামের মধ্যে এগুলো নিষেধ। তো তাইলে তাইলে বলো ভাই, তোমার উপরে জুলুম করলো কই? তোমার উপরে বোঝা দিল কই? পাঁচ ওয়াক্ত নামাজের টাইম হিসাব করলে এক ঘন্টাও তো না। সবটা নামাজের সময় আদায় করলে চার রাকাত ফজরের নামাজ পড়তে এক ঘন্টা দরকার। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের এই অল্প একটু টাইম, ঘন্টা খানিক টাইম, এটুকু আল্লাহকে দিয়ে আল্লাহ তো বলছে বাকি বান্দা প্রত্যেক নামাজের পরে কর্মে ছুটে যাও, কর্ম করো, আমার রিজিক তালাশ করো। আমি জমিনের চতুর্দিকে রিজিক রেখেছি বান্দা, তালাশ করো। প্রত্যেকের জন্য আমি আল্লাহ তাআলা রিজিক বন্টন করে রাখছি, কারো অটোতে, কারো সিএনজিতে, কারো গাড়িতে, কারো দোকানে, কারো চাকরিতে, কারো ব্যবসায়, কারো বিদেশে আমি আল্লাহ তাআলা বরাদ্দ করে রেখেছি। ছোট তুমি কর্মে ছোট যাও, কিন্তু আমারে মনে রাখো, ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তাত্তাকুন তুফলিহুন। আমারে মনে রাখো বান্দা, যেখানেই থাকো আমি আল্লাহকে স্মরণ রাখো। আজান শুনলে আবার মসজিদে আইসো, আমারে সেজদা দিয়ে যাইও। আল্লাহ বলে নিশ্চিত তুমি দুনিয়া আখেরাতে সফল হবে।
দুনিয়া আখিরাতে সফল হবে। এজন্য এই ইসলাহি মজলিসের মূল ফিকির এটা। এই সকল বক্তার সমস্ত কথার মাকসাদ কমপক্ষে কমপক্ষে নিজেকে নষ্ট না করা। আর যদি কিছু করতে না পারো, এই সমাজ, এই জাতি, এই দেশ, এই পৃথিবীর কোনো উপকার যদি তোমার দ্বারা নাও হয়, নিজেরে নষ্ট করো, নিজেরে চরিত্রহীন বা চরিত্রহীন মানুষের কোনো ইজ্জত থাকে না। কোনো চোর, কোনো ডাকাত, কোনো সুদখোর, কোনো ঘুষখোর, কোনো কিস্তিখোর, কোনো জুয়ারি, কোনো মদখোর, নেশাখোর, কোনো জেনাকারী, বেবিচারী, এগুলো তো ইজ্জত থাকে। ক্ষমতা দেখাইলেও সম্মান থাকে না, দাপট দেখাইলেও ইজ্জত করে না মানুষ। সামনাসামনি হয়তো যে যে কইছে, পিছন দিয়ে আবার মন্দই বলে, অসতই বলে, অসতই বলে। এজন্য নাফরমান কখনোই ইজ্জত পায় না, আমিও না, তুমিও না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আমি যেই চারটা আয়াত পড়ছি, এবার সংক্ষেপে এই চারটা আয়াতের অল্প একটু কথা বলি, তাইলে আমার কথা শেষ। এই চারটি আয়াতের মধ্যে ছোট্ট ছোট্ট আয়াত, মূলত আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ তাআলা এই কথাগুলো বলছেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বিশেষ বৈশিষ্ট্য এটা কোরআনের আলোকে, নবীজির অগণিত বৈশিষ্ট্য অসংখ্য, দুনিয়াতেও আখেরাতেও। তো এখানে আল্লাহ তাআলা একটা কথা বুঝাইছেন, কোরআনুল কারীমের তাফসীরের মধ্যে আছে এই সূরা যেটা আমি পড়ছি, আলাম নাশরাহ, এই সূরাটা চুরানব্বই নম্বর সূরা, তিরিশ নম্বর পারা, অনেকে পারে ওই সূরাটা, আলাম নাশরাহ লাকা সাদরাক, এই সূরা ছোট্ট ছোট্ট আট আয়াত এই সূরার মধ্যে, এর মধ্যে মাত্র চারটি আয়াত আমি পড়ছি। তো এখানে আল্লাহ তাআলা একটা কথা বুঝাইছেন আমাদের নবীকে যে বন্ধু, আপনার পূর্বে বহু নবী, এমন অনেক বিষয় আছে যেগুলো ওই নবীরা আমি আল্লাহর কাছে চেয়ে আমি আল্লাহর থেকে নিচে, ওই এরকম অসংখ্য বিষয় এমন যেগুলো আমি আল্লাহ আপনাকে না চাইতেই দিছি, অন্যরা আমার থেকে অন্য নবীরা চেয়ে নিছে, ওই একই বিষয় আপনার বেলায় আমি আপনাকে না চাইতে দিছি। আপনাকে আমি ভীষণ ভালোবাসি, আপনাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, আপনি আমার মাহবুব, আপনি আমার হাবিব।
আপনারে কেউ কিছু বললে, কোরআনুল কারীমের মধ্যে আছে, যতবার মক্কার কাফেররা নবীজির তেইশ বছরের জীবনে যে যখন আল্লাহর নবীকে কোনো মন্দ কিছু, প্রত্যেক কথার জবাব এবং সান্ত্বনা এবং কাফেরদেরকে তার পাল্টা কথা আল্লাহ তাআলা সশরীর, আল্লাহ স্বয়ং আল্লাহ বলছেন, আমি নিজে, আমি রব, বন্ধু আপনাকে কেউ কিছু বললে আমি জবাব দেব। আল্লাহ জবাব দিচ্ছে। যখনই বলছে, প্রথম দিন, একেবারে প্রথম দিন আবু লাহাব যেদিন কালেমার দাওয়াত দিছে নবীজি, প্রথম দিনে আবু লাহাব বলছিল, মুহাম্মদ তুমি ধ্বংস হও, এজন্য বুঝি আমাদেরকে ডেকেছ। সেদিনই আল্লাহ তাআলা তৎক্ষণাৎ আল্লাহ তাআলা সেদিনে বলে দিছে, তাব্বাত ইয়াদা আবি লাহাব। আবু লাহাব কাকে বললি? আমার বন্ধুকে বললি? আমার হাবিবকে বললা? যা নাফরমান, আমি আল্লাহ বলে দিলাম তোর দুই হাত ধ্বংস হোক, তোর সারা দেহ ধ্বংস হোক। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ বলছে, আবু লাহাব, তোর সম্পদ এবং তোর সন্তান আদি কেউ তোমাকে আমি আল্লাহর আযাব থেকে বাঁচাইতে পারবে না। তুমি কারে বলছো জানো না? এরকম অসংখ্য উদাহরণ আছে কোরআন শরীফে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ কিছু বলছে, জবাব দিছে কে? আল্লাহ। আর এখানে হলো আল্লাহ তাআলা বলছে, বন্ধু অন্য নবী একই জিনিস যেটা চেয়ে নিছে, আমি না চাইতেই আপনাকে দিছি। যেমন একটা উদাহরণ বলি, কোরআনুল কারীমের মধ্যে আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে চাইছে, রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন, আয় আল্লাহ, কিয়ামতের দিন সব মানুষকে যখন কবর থেকে উঠাবেন হাসরের ময়দানে, সেদিন আমি ইব্রাহিমকে বেইজ্জতি করেন, আমারে অপমান করেন না। এই কথাইটা ইব্রাহিম নবী আল্লাহর কাছে চাইছে, আল্লাহ বলছে আচ্ছা। কিন্তু আমাদের নবীর বেলায় এসে আল্লাহ তাআলা বলছে, বন্ধু আপনি বলতে হবে না, আমি বললাম, আমি আল্লাহ আগেই বললাম, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা, হাসরের ময়দানে আপনি বন্ধুকে আমি বেইজ্জতি করব। এই একই কথা অন্য নবী চেয়ে নিছে, আর আমাদের নবীকে আল্লাহ তাআলা নিজের থেকেই বলছে। মুসা আলাইহিস সালাম, ওনার নাম আপনারা শুনছেন না? উনি তুর পাহাড়ে আল্লাহর সাথে কি করতেন? কথা বলতেন। এই কথা বলতে বলতে একদিন উনি আল্লাহরে বলছেন, রব্বি আরিনি, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই।
আমি আপনার দিদার চাই, আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বলছে না, লান তারান, তুমি আমারে দেখতে পারবা না। মুসা নবী চাইছে আল্লাহর কাছে, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই, কিন্তু তবুও দেখতে পান নাই। আমাদের নবীর বেলায় এসে আল্লাহ তাআলা বলছে, বন্ধু আপনি বলতে হবে না, আপনি চাইতেও হবে না মুসা নবীর মতো, কারণ আমি আল্লাহই এগারোতম বছরে নবীজির বয়স যখন একান্ন, সরাসরি রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে জমিন থেকে সাত আসমানের ঊর্ধ্বে, সাত আসমানেরও আরো ঊর্ধ্বে আল্লাহর আরশে আজিমে মেরাজের রাত্রিতে নিজের কাছে নিয়ে আল্লাহ তাআলা বন্ধুকে দিদার দান করছে। বলছেন, বন্ধু মুসা তো চাইছিল, তবুও তাকে দেখা দেই নাই, আপনি চান নাই, আমি নিজের কাছে আইনা দেখা দিলাম। সুবহান সুবহান। এরম বহু আয়াত আছে। এর এখানে কি, এখানেও এই মুসা নবীর মতো আরেকটা দোয়া আছে। মুসা নবী, মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে যখন মুসা নবীকে আল্লাহ তাআলা বলছিলেন, ফেরাউনকে তুমি কালেমার দাওয়াত দাও, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। মুসা, ফেরাউন বেশি সীমালঙ্ঘন করছে নাফরমানির, তুমি তাকে দাওয়াত দাও, ইমানের দাওয়াত, কালেমার দাওয়াত দাও। এই ছেলে তোমরাও এন থেকে নাইমা বসা যায় না, এই অপদার্থ কোথাকার, এটা তোমাদের বাপ দাদার বয়সী মুরব্বী নিচে বসে আছে, ফালতু কোথাকার। চিন্তা করছেন, ওখানে জমিদার বইয়া রয়েছে ওটার উপরে, আর তার দাদার বয়সী মুরব্বীরা এখানে বসে। আখলাক কোথায়? ছেড়ে দেওয়া যাবে না। আমি একদিনের জন্য আসছি, একদিনই আমার তবিয়তে নগদ এখনই বলতে হবে, ছেড়ে দিলে হেরে গেলেন। বারো বছরের বাচ্চা এক ওয়াক্ত নামাজ পড়ে না, এবার এক হুজুর পারি না তো পারি না, আপনি চাচা ভাত খান কিনতেন, আকামলা মানুষ। একটা বাচ্চা আপন সন্তানকে আপনি নামাজ পড়াইতে পারেন না, আপনি দুনিয়াতে আসছেন কিনতেন, গোড়ার ঘাস কাটতে নিয়ে আসছেন। আপনি আসছেন দুনিয়া ভাত খাইতেন আর বিল্ডিং করতেন। আল্লাহ আপনারে মুসলমান বানাইছে, সোফা বানাইতেন আর খাট পালং আর ফার্নিচার বানাইতেন। হ্যাঁ, আমাদেরকে আল্লাহ তাআলা এই জন্য পাঠাইছে নাকি? কথা বলেন না কেন? তাইলে এক মুসলমান পিতার দায়িত্ব কি বিল্ডিং করে দেওয়া না সন্তানকে নামাজি বানানো? তো তাহলে কথা ছিল কি, আপনি করেন কি?
আপনি কি করেন? এবার বসে বসা ছেলে মোবাইল টিপে আর টোটো করিয়া ঘোরে, নারী দেখে, ছবি দেখে, অসভ্য। আর এবারে বয়স্ক লোক, তার লাইগা বারো লাখ টাকার সুদ কিস্তিতে বিদেশ পাঠাইবো তারে, মানুষের দ্বারা দ্বারে কিস্তি নেয়। এবারটা দুয়ারে দুয়ারে টাকা খুঁজে, আর যেই নাফরমানের জন্য খুঁজতেছে ওই নাফরমান আল্লাহরে একটা সেজদাও দেয়। হ্যাঁ, বড় বাপের দায়িত্ব আদায় করতেছে। আচ্ছা চাচা, বাপ ফুত মিল্লা মনে রাখেন, দুজন হাসরের ময়দানে দাঁড়াবেন। আল্লাহ দুইজনকে জিজ্ঞাসা করবে, বান্দা সন্তানের প্রতি এই কি দায়িত্ব দিছিলাম আমি তোমারে মুসলমান বানাইয়া? কথা ছিল এই, তুমি শুধু বাড়ি করে দিবা, বিয়া করাই দিবা, কিস্তিতে টাকা নিয়া বিদেশ পাঠাই দিবা, এই ছিল দায়িত্ব মুসলিম। তাহলে আপনার ছেলের নামাজের জিম্মাদার কে? আরেক দেশের হুজুর নাকি? বক্তা, মাহফিলের বক্তার দায়িত্ব আপনাদের প্রত্যেকের বাচ্চাকে নামাজি বানায় দেওয়া। এটা তাবিজ, এটা ফুঁ দিলে হবে, এটা মেহনত করতে হবে, এটা মেহনত করতে হবে যথাযথ। ছেড়ে দিলে জীবনও, ফেলে রাখলে অযত্নে অবহেলায়, একটা লোহাও যদি মাটির উপরে ফেলে রাখে, কয়দিন পরে লোহাও মাটি হয়ে যায়। মাটি লোহা হয় না, কথা বোঝেন না? লোহা আর মাটি যদি ফেলে রাখে একসাথে মাটির উপরে লোহা, তো মাটি কি হবে না লোহা কি হবে? মাটি, লোহা মাটি হয়ে যাবে। তার মানে ফেলে রাখলে, অযত্নে ছেড়ে দিলে একটা সুন্দর ফুটফুটে ছেলে মুসলমানের সন্তান একদিন নাফরমান হতে হতে, চরিত্রহীন হতে হতে পচা দুর্গন্ধ ডাস্টবিনের ময়লা হয়ে যায়, জাহান্নামের কীট হয়ে যায়। আল্লাহ হেফাজত করে। তো বলতেছিলাম, মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ ফেরাউনের কাছে আমি যাব, তবে রব্বিশরাহ লি সাদরি, আল্লাহ আমার সিনাটা, আমার বুকটা, আমার কলজাটার মধ্যে এত বড় শাসক ফেরাউন, তার সামনে বলার জন্য যে শক্তি, সাহস, হিম্মত, দৃঢ়তা, ইস্তেকামাত, আপনার কথা, কালেমার কথা, ইমানের কথা বলার জন্য যা যা দরকার আমার বক্ষ খুলে দেন, আমার অন্তরে সেগুলো ঢেলে দেন। কে চাইছে? মুসা আলাইহিস সালাম। আল্লাহ তাআলা দান করছে। কিন্তু এই একই জিনিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলায় চল্লিশ বছর বয়সে যখন নবীজি কালেমার দাওয়াত দিবে, তখনও তো মক্কার এই কুরাইশ কাফেররা, এরা সব ক্ষমতাধর শক্তিশালী। আল্লাহর নবী যখন এদের সামনে ইসলামের দাওয়াত দিবে, তখন নবীজির সিনার মধ্যেও তো ঈমান, ইলম, তাকওয়া, হিম্মত, সাহস, বীরত্ব, যত ধৈর্য সহ্য, যত নিয়ামত, এগুলো দরকার না? তো উনিও তো চাওয়া দরকার। মুসা নবী যেরকম চাইছে, আমাদের নবীও তো এরকম চাওয়া দরকার না? তা আল্লাহ তাআলা বলছে, না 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 বন্ধু, আপনি চাইতে হবে না, আপনাকে আমি আল্লাহ নিজেই তেইশ বছর অনবরত ইসলামের দাওয়াত দিতে গিয়ে যে পরিমাণ শক্তি, সাহস, হিম্মত, ইস্তেকামাত, দৃঢ়তা যা দরকার, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি নিজেই আপনার বুক খুলে দিলাম, সব আমি দিয়ে দিলাম, সব আমি দিয়ে দিলাম। আপনাকে আমি বেশি ভালোবাসি। ওরা চেয়ে জানে, আমি না চাইতেই আপনাকে তা দিই, আপনি না চাইতেই আমি দিয়ে দিলাম। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এটা এই জন্য বলছে, আলাম নাশরাহ লাকা সাদরাক। মনে করেন বন্ধু, আপনি তো চাইতেও হয় নাই, আমি কি আপনার বুক, আপনার সিনা, আপনার অন্তর আত্মা কি খুলে দেই নাই? নবীজিকে আল্লাহ বলেছে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা যখন মক্কায় কুরাইশদের মোকাবেলায় কালেমার দাওয়াত নিয়ে, এখন কল্পনা করেন, এখন তো এমন হালাত যে আমি একটা কথা বললে ইসলামের কথা, কোরআনের কথা বিরোধিতাকারী যদিও অনেক আছে, কিন্তু পক্ষেও তো দুই চারজন পাবো, কথা বলেন না, দুই চার দশজন মানুষ তো পামু পক্ষে। এখন এরকম হালাত। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল্পনা করেন, যেদিন তিনি মক্কার জমিনে প্রথম ইসলামের দাওয়াত বলতেছিলেন, শুরু করলেন, সেদিন ওনার ডানে বামে কেউ ছিল না। এক মহান আল্লাহর উপরে ভরসা করে মনে হয় যেন একটা মহাসাগরের উপরে একজন মানুষ দাঁড়িয়ে একাই, যার ডানে বামে কেউ নাই, সম্পূর্ণ নতুন প্রথম একাকী হিম্মত করে আল্লাহর উপরে ভরসা করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার দাওয়াত শুরু করছেন। কত পরিমাণ বিরোধিতা করছে মক্কাবাসী, কত জুলুম, কত অত্যাচার, কত নির্যাতন, কত হুমকি, কত ধমকি, কত লাঞ্ছনা, কত অবিচার করছে নবীজির উপরেও সাহাবাদের উপরেও। কিন্তু বলেন, আপনারা যে যেটুক ঘটনা শুনছেন নবীর ঘটনা, বলেন কখন শুনছেন যে নবীজি এক সেকেন্ডের জন্য পিছপা হয়েছেন? এক ঘন্টার জন্য নবীজি পিছপা হয়েছে?
হন নাই তিনি। এই জন্য কিতাবে আছে, মক্কার কুরাইশরা যখন চূড়ান্ত ধমকি দিছে নবীজিকে, হত্যা করবে, মেরে ফেলবে, অথবা বলছে কি দরকার তোমার, কও সাফ কথা, হয় মাইরালামু হত্যা করবো, আর নাই তো কি লাগবে কও, টাকা লাগবে, সম্পদ কি পরিমাণ, পুরা মক্কার সবচেয়ে বেশি সম্পদ তোমারে দেব, নারী লাগবে নারী, কয় ডজন লাগবে মহিলা, যা লাগে দেব, ক্ষমতা দরকার, পুরা মক্কার ক্ষমতা তোমার হাতে দিলাম, তারপরও তুমি এগুলা বলবা। এক মানুষ পৃথিবীতে এই তিন জিনিসের প্রতি সবচেয়ে বেশি লোভী, সম্পদ, নারী, ক্ষমতা। বলেন, ভেবে দেখেন, মানুষের প্রচন্ড লোভ কিসের প্রতি? এই তিন জিনিস। সম্পদ চায়, নারী চায়, আর কি ক্ষমতা চায়। ক্ষমতা আটবার ফেল করছে মানুষ, হয়তো আল্লাহর দোয়াই করছে আর দাঁড়াইয়েন না কোন, এবার শেষ শেষ, আর ষাট শতক জমি আছে, আল্লাহর উপর ভরসা করে এই শেষ বেচাটা দিয়ে জমিটা, এই ষাট শতক বেচা একেবারে শেষ শেষ, এবারে এবারে শেষ মেম্বারি দাঁড়াইলাম, এবারে শেষ চেয়ারম্যানই দাঁড়াইলাম। এমন মানুষ নাই, লোভে তারে ছাড়ে না। ক্ষমতা, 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 এ নারী, সম্পদ, ক্ষমতা। মক্কাবাসী নবীজিকে তিনটার অফারে দিছে, তিনটাই পূর্ণ দেব মুহাম্মদ, ছেড়ে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, কিতাবের মধ্যে আছে, বলছে মক্কাবাসী শোনো, তোমরা যদি আমার ডান হাতে আসমানের ওই সূর্যটা এনে দাও, বাম হাতে যদি চাঁদ এনে দাও, আর আমারে যদি বলো আমার এই কালেমার দাওয়াত ছেড়ে দিতে, খোদার কসম আমি এক মিনিটের জন্য ছাড়ব না। ওয়াল্লাহি লা ওয়াদাতুমুশ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি ওয়া আমারতুম আন আতরুকা হাযিহি দাওয়া লান আতরুকা, ছাড়বো না। আচ্ছা, এটা দ্বারা একটা কথা কি বুঝছেন? যদি সূর্য এনে দাও ডান হাতে, বাম হাতে যদি চাঁদ এনে দাও, অর্থ হইল, আমার যেটা বুঝারি অর্থ হইল রাত্র দিন যদি পুরাটাও চব্বিশ ঘন্টা, দিনে সূর্য রাতে চাঁদ, তো চব্বিশ ঘন্টার মালিকানাও যদি আমার হাতে দিয়ে দাও, আর বিনিময়ে যদি বলো আমারে কালেমার দাওয়াত ছেড়ে দিতে, আমি ছাড়ব। আলাম নাশরাহ লাকা সাদরাক, আল্লাহ বলছে বন্ধু আপনার বুক, আপনার সিনা আল্লাহর জন্য, দ্বীনের জন্য, কালেমার জন্য, আখিরাতের জন্য, ইসলামের জন্য, মানুষকে ফেরাবার জন্য যা মজবুত হিম্মত, সাহস, শক্তি দরকার, আমি সব কিছু আপনার কলিজায় দিয়ে দিয়েছি।
আমার বন্ধু, এবার আমি একটা কথা শুধু বলতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আয়াতের দ্বিতীয় আরেকটা অর্থ আছে। আল্লাহ তাআলা বলছেন, বন্ধু, সিনা চাক আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভেতর অন্তরাত্মা পবিত্র করার জন্য কিছু তো নাই এমনি, তবু আল্লাহ তাআলা চারবার ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাতি পানি দ্বারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র অন্তরকে ধুয়ে দিয়েছেন। কয়বার? যে অন্তরে কোনো কালিমা নাই, যে অন্তরে কোনো গুনাহ নাই, যে অন্তরে কোনো পাপ নাই, সেই নিষ্পাপ নিষ্কলুষ পবিত্র অন্তরকেও খোদ আল্লাহ তাআলা চারবার জান্নাতি পানি দিয়ে, হাউজে কাউসার কিংবা জমজম পানি দিয়ে ধুয়ে দিয়েছেন। সেই আল্লাহ বন্ধুকে এভাবে ধুয়ে দিয়েছেন। এবার বলেন, আমাদের যে অন্তর, এই অন্তরের মধ্যে গুনাহ কি পরিমাণ, পাপ কি পরিমাণ, নেকি কি পরিমাণ? তাহলে সেই হিসাবে চিন্তা করলে এখান থেকে সবক আমরা প্রত্যেকের উচিত আমাদের অন্তর পবিত্র করার জন্য, অন্তরকে গুনাহ থেকে মুক্ত করার জন্য আল্লাহওয়ালা হক্কানি আলেমে দ্বীন ওলামায়ে কেরামের সোহবতে সান্নিধ্যে আসা যাওয়া করা, ওনাদের থেকে দ্বীন শেখা, আল্লাহর কোরআন, রসুলের সুন্নাহ, ইসলাম মানা, এর মাধ্যমে দিলকে পবিত্র করার চেষ্টা করা, নাই তো হবে না। এই জন্য এই কথা স্পষ্ট, কোরআন এবং সুন্নাহ ছাড়া, ওলামায়ে কেরামের সাহচর্য ছাড়া, ইসলামের আলো ছাড়া, আল্লাহর দয়া ছাড়া খোদার কসম অন্য কোনো পড়া লেখা, বই পত্র, অন্য কোনো মতবাদ, অন্য কোনো গবেষণা দিয়ে, পৃথিবীর অন্য কোনো মানুষের কোনো তন্ত্র মন্ত্র দিয়ে, মানুষের চরিত্র, মানুষের জীবন, মানুষের ভেতর বাহির উত্তম সুন্দর পবিত্র হতে পারে না, হতে পারে না, হতে পারে না। পবিত্র মানুষ যদি কেউ হতে হয় সে শুধুই কোরআন দ্বারা, পবিত্র মানুষ যদি হতে হয় সে শুধুই রসুলের সুন্নাহ দ্বারা, নবীর একটা একটা সুন্নাতের দ্বারা, নবীজির অনুসরণের দ্বারা, ওলামায়ে কেরামের সাহচর্য দ্বারা, কোরআন সুন্নার আলো দ্বারা। এই জন্য যারা তাদের সন্তানকে দিন শিখান নাই, আখিরাত শিখান নাই, আল্লাহর কোরআন শিখান নাই, রসুলের সুন্নাহ শিখান নাই, উত্তম মানুষ বানাইতে পারেন পারবেন না। ভাত খাইতেন পারবেন? এক বয়স আমনে খাবাইছেন ফুতেরে, আরেক বয়স হাতে আমনের খাওয়াই, এই আর আপেল মালটা খাইবেন আর কি।
ভাত তরকারি খাইবেন আর চা বন খাইবেন আর আখেরাত হবে, নিজের এবং সন্তানের আখেরাত, পরকাল আল্লাহর কোরআনের মধ্যে, রসুলের সুন্নাহর মধ্যে, আল্লাহ আল্লাহ রসুলকে মানার মধ্যে। অতএব আজকে এটাই বলব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নাতের উপরে আমল করেন, দিন শিখেন, বুড়া মানুষও শিখেন, জওয়ান মানুষও শিখেন। স্কুলে যারা পড়ো ভাই, তোমরাও দিন শিখো ভাইয়া, নাহলে উত্তম মানুষ হইতে পারবা না, ভাত খাইতে পারবা, উপার্জন করতে পারবা। পবিত্র মানুষ খুদার কসম, উত্তম আখলাক কোরআনবিহীন হয় না, সুন্নাহবিহীন হয় না। শুদ্ধ কথা বললেই উত্তম মানুষ। কথা তো বলে শুদ্ধ, কিন্তু তাকে তো এসি রুমে জামা স্যুট বুট চুল টুল আশ্রানো, কথা তো খুব মার্জিত, কিন্তু এক খোঁচা দিয়েই তিনশো কোটি টাকা মাইরা দিছে। হ্যাঁ, কথা বোঝেন না? ও এমনি তো সুদ খায়, কথা কয় শুদ্ধ, এই জন্য শুদ্ধ সুদখোর, শুদ্ধ বাটফার, হারামখোর। এই জন্য আখলাক, চরিত্র, হালাল হারাম, পাক নাপাক, জায়েজ না জায়েজ, বৈধ অবৈধ, এই বুঝ এই বিবেক আসতে হলে আল্লাহর কোরআন লাগবে, রসুলের সুন্নাহ। এটাই সমাধান, এটাই চূড়ান্ত কথা, এটাই শেষ কথা, এটা ফাইনাল কথা। এটার থেকে যে বঞ্চিত সেই মাহরুম, সেই মাহরুম। এই জন্য প্রত্যেক যে কয়জন বাবা ভাই বসছেন, আল্লাহকে ভালোবাসেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, আলেমদের থেকে, ইমাম সাহেবদের কাছ থেকে একটা একটা সুন্নাত শিখেন, একটা একটা সুন্নাত। কত মুসলমান আমরা, আহা, আমরা প্রত্যেকে এখানে আপনার ব্রাশ এবং টুথপেস্ট চিনেন না বা ব্যবহার করেন না, চিনেন না, এমন কোনো ভাগ্যবান আছেননি বলেন তো? পাইবেন না একজন? সবাই চিনে। কিন্তু আপনি জিজ্ঞাসা করেন যে চল্লিশ বছর, ষাট বছর, তিরিশ বছর যে মেসওয়াক করছেন গত কত বছরে, বলতে পারে। অসংখ্য মুসলমান চিনেও।